আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ প্রত্যাশা করে যুক্তরাষ্ট্র। এদিকে সব অপরাধের বিচার হবে এবং শেখ হাসিনাকে এনেও বিচার করা হবে বললেন ডক্টর ইউনূস। জানিয়ে দেব ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর অভিনন্দন। এবং সবশেষে জানিয়ে দেব Bangladesh এর জনগণ তাদের গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বলছেন মাইলাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, আবার জানুন পুরো বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এ জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ প্রত্যাশা করে যুক্তরাষ্ট্র। গতকাল তিনি শপথ নেওয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। তার কাছে একজন সাংবাদিক জানতে চান, Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি বলবেন তার সঙ্গে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো যোগাযোগ হয়েছে কিনা? এ প্রশ্নের জবাবে মিলার বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ আছে। তার শপথ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আমাদের চার্জ the affairs. আমি জানি না তিনি ডক্টর ইউনূসের সঙ্গে কোনো কথা বলছেন কিনা শপথ অনুষ্ঠানে, তবে তিনি উপস্থিত হয়েছিলেন। ম্যাথিউ মিলারের কাছে জানতে চাওয়া হয় কী ধরনের যোগাযোগ হয়েছে। আমি সুনির্দিষ্টভাবে জানতে চাই না, তবে Bangladesh এর কোনো পথে এগিয়ে যাবে সেটার বিষয়, এটার কি যুক্তরাষ্ট্রের স্বার্থ নিয়ে এগিয়ে যাবে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, প্রাইভেট কূটনৈতিক আলোচনা নিয়ে আমি কথা বলতে চাই না, তবে এটা স্পষ্ট যে আমরা পরিষ্কার করছি Bangladesh এর জনগণের গণতান্ত্রিক একটি ভবিষ্যৎ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে দেখতে চাই। তার কাছে আবার প্রশ্ন করা হয়, Bangladesh এর জন্য শুভ দিন, Bangladesh এর সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিচ্ছেন। তার কাছে আবার প্রশ্ন করা হয়, Bangladesh এর জন্য শুভ দিন, Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিচ্ছেন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন এই সরকারকে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রেসিডেন্ট অভিনন্দন জানাবেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি বলছি আমাদের চার্জ the affairs শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। ডক্টর ইউনূস সহিংসতা বন্ধের যে আহ্বান জানিয়েছেন একে আমরা স্বাগত জানাই। আমরা অন্তর্বর্তী সরকার এবং ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এদিকে সব অপরাধের বিচার হবে, অরাজকতার বিষপাপ যারা ছড়াবে তাদের কঠোর হস্তে দমন করার প্রত্যয় ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, অরাজকতার বিষপাপ এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। সব অপরাধের বিচার হবে। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনে শপথ নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন।
তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবে মুহূর্তে এ স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতা ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। তিনি বলেন, এই মুহূর্তে সরকারের প্রথম কর্তব্য হিসেবে আমরা এই ষড়যন্ত্রকারীদের কঠিন হাতে দমন করব। স্বাধীনতার মুক্ত বাতাস যেন প্রত্যেকে বুক ভরে নিতে পারে, এই নিশ্চয়তা দানই আমাদের সরকারের প্রথম প্রতিশ্রুতি। এ ব্যাপারে দেশবাসীর সহযোগিতা কামনা করছি। দ্বিতীয়ত, স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো, সেনা, নৌ, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা, কোস্টগার্ড কেউই বাদ যাবে না। অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালার আইন বহির্ভূত জবরদস্তিমূলক হুকুম থেকে মুক্ত। কারো জন্য এটা বিন্দুমাত্র ব্যাহত হলে আমাদের আজকের উৎসব ম্লান হয়ে যাবে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদের আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান ও নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সব অপরাধীর বিচার করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সকলের জন্য সম্ভব করল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতাকে এবং এতে আহত অসংখ্য আন্দোলনকারীকে স্মরণের মাধ্যমে দেশবাসীর পক্ষ থেকে তা করেছি। তাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস ও যারা সারা দেশকে ঐক্যবদ্ধ করা ছাড়া এ স্বাধীনতা কখনোই অর্জন সম্ভব হতো না। তিনি বলেন, সেই সঙ্গে তাদের সেই মুক্তির আকুতি উপলব্ধি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীর অকুতোভয় সদস্যরা দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়ে এই বিজয়কে ত্বরান্বিত করেছে। তাদের প্রতিও জানাই জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন। প্রধান উপদেষ্টা বলেন, আজ এক প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন, দেশকে গৌরবের শীর্ষ নিয়ে যাবেন এবং দেশবাসীকেও জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসার অনুরোধ করছি। দেশের সকল মানুষকে আজ স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগ থাকার নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন উল্লেখ করে তিনি বলেন, এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট করা সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষার অধিকার। প্রধান উপদেষ্টা বলেন, নিষ্ঠুর স্বৈরাচারে দূর হয়ে গেছে। কাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্র, সুবিচার, মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের সম্পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্য বোধ করছে।
জীবন ধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবেন, এটাই আমাদের লক্ষ্য। তিনি বলেন, আমাদেরকে এই লক্ষ্যে পূরণে সাহায্য করুন। সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস bangladesh, সাবাস bangladesh এর ছাত্র জনতা। আমরা এই অর্জনটাকে আরও অনেক দূর এগিয়ে নিতে চাই। আমাদের ছাত্র জনতার জন্য কিছু অসম্ভব নয়, যদি আমরা ঐক্য থাকি, সর্বাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি, সবার জন্য উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি। এদিকে ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর অভিনন্দন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়া প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে এক বার্তায় তিনি বলেন, আমরা আশা করি দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে। হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে। দুই দেশের জনগণের শান্তি, উন্নয়ন ও নিরাপত্তার আকাঙ্ক্ষা পূরণে bangladesh এর সঙ্গে কাজ করতে ভারত অঙ্গীকারবদ্ধ বলে উল্লেখ করেন নরেন্দ্র মোদী।